আজকের ভিডিও হাততালি। আমরা আনন্দে হাততালি দিই। দেখবেন খেলার মাঠে যখন কোনো দল যখন জিতে যায় তখন কিন্তু জোরে হাততালি হয়। সিনেমা দেখার সময় আমরা হাততালি দিই, আমরা হরে কৃষ্ণ করার সময় হাততালি দিই, আমরা নাচতে হাততালি দিই, গাইতে হাততালি দিই, আমরা হাততালি দিই। এবং এই হাততালি কেন দেয়া হয়? স্যার ক্লাসে এসেছে, খুব আনন্দের খবর নিয়ে এসেছেন, আমরা জোরে হাততালি দিলাম। আমার মা কোনো কথা বলছেন, আমার বাবা কোনো কথা বলছেন, আমি শুনে জোরে হাততালি দিলাম, আমার ভালো লাগলো কথাটা। তাহলে হাততালি দিলে কি হয়? দেখুন, ট্রেনের মধ্যে যে সমস্ত বোনেরা পয়সা নেয়, যাদের রুজি রোজগার হচ্ছে ওইটা, তাদের কিন্তু কোনো রোগ নেই। আপনারা কোনোদিনও এবং আমি আপনি দেখতে পাবো না কোনোদিন ডাক্তারখানা গেছে, কোনোদিন হসপিটালে গেছে। হ্যাঁ, রোগ তো সবার হয় না, সেটা তো হবে। মানুষ যতদিন আমরা বেঁচে আছি কিছু না কিছু তো আমাদের দেখা দেবে, কিন্তু ওদের রোগ নেই, কারণ ওরা প্রতিদিন হাততালি দেয়, কিন্তু ওরা জানে না এবং অনেকেই জানে না যে হাততালি দিলে আমাদের কি কি উপকার হয়। এই যে যারা হরে কৃষ্ণ গান করে, নাম কীর্তন যারা গান করে, তাদের কিন্তু রোগ নেই। যেভাবেই হোক, মাঠে ঘাটে যেখানে যে পরিস্থিতিতে থাক, যে যেভাবেই করে, অনেক ছেলেদের দেখেছি এমনি হাততালি দিতে। এই হাততালি দিলে বিভিন্ন অর্গ্যানের ওপর, যাকে বলা হয় ক্লাপিং থেরাপি, যত রোগ আছে আমাদের হাতের তলায় আর পায়ের তলায় আছে। আপনি যখন হাততালি আর পাতালি দেবেন, আর যত অর্গ্যান সব আছে কিন্তু হাতের তলায় আর পায়ের তলায়, তারা থাকে সব ঘুমন্ত অবস্থায়, কেউ জেগে নেই। যখন আপনি হাততালি দেবেন তখন তাদের ওপর প্রভাব পড়বে এবং তারা নড়ে চড়ে বসবে। আমরা যখন যোগাসন করি, প্রাণায়াম করি, অর্গ্যানের উপর প্রভাব পড়ে। শরীরের ভেতরে যে সমস্ত অর্গ্যান আছে, প্রাণায়াম যখন করি, প্রাণায়াম আমাদের ইন্টারনাল ব্যায়াম, শরীরের প্রত্যেকটি অর্গ্যানের উপর প্রভাব পড়ে, প্রত্যেকটি অর্গ্যান অ্যাক্টিভ হয়, তারা কিন্তু থাকে ঘুমন্ত অবস্থায়। তা আমরা যদি ক্লাপিং থেরাপির মাধ্যমে আমরা যদি শরীরের রোগ ঠিক করতে পারি, এর থেকে কি আর কিছু আছে? তাহলে ঈশ্বর ভগবান গড আমাদের কত বড় জিনিস দিয়েছেন, যেখানে ক্লাপিং থেরাপি করলে পরে আমরা সমস্ত রোগের থেকে মুক্তি পাবো, পাবেনই পাবেন। ক্লাপিং থেরাপি যখন আপনারা করবেন, যখন এক্সারসাইজ করুন, প্রাণায়াম করুন, যা কিছু করবেন, করার আগে এক গ্লাস উষ্ণ গরম জল খাবেন। উষ্ণ গরম জল, এই উষ্ণ গরম জলটা কিন্তু শরীরের জন্য কিন্তু ভীষণ উপকার। তাহলে আমরা কিভাবে দেবো ক্লাপিং থেরাপি দেখে নিন।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনাদের কোথায় কোন অর্গ্যান আছে সেই অর্গ্যানগুলো আমি তালি দিয়ে আবার আপনাদের একটা একটা করে অর্গ্যান দেখিয়ে দেবো যে কোন রোগের ওপরে আপনাদের প্রেশার পড়ল। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন, প্রথম আমরা হাততালি দিলাম এইভাবে। তাহলে এখানে আমাদের প্রথমে যে আমাদের নখ আছে, ওই নখের ঠিক নখ যেখানে, ওটা হচ্ছে আমাদের দাঁতের পয়েন্ট। দাঁতের সমস্যা হলে আপনারা এইভাবে চাপ দেবেন, দেয়ালের সাথে, চেয়ারের ওপরে, বেঞ্চিতের ওপরে ঠিক চাপ এতটা প্রেশার দেবেন, প্রেশার দিলে কিন্তু দাঁতের যন্ত্রণা থেকে কিন্তু আপনারা ভীষণ উপকার পাবেন, লাভ পাবেন। তারপরে পয়েন্ট দেখুন, সাইনাসের পয়েন্ট। এটা হচ্ছে সাইনাসের পয়েন্ট। তাহলে প্রত্যেকটি আঙুলের টপ পয়েন্ট আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে টপ পয়েন্টের উপরে প্রেশার দিতে, টপ পয়েন্টে এইভাবে প্রেশার দেবেন।
তাহলে যাদের সাইনাসের যন্ত্রণা করে, মাথা অসম্ভব যাদের সাইনাসের যন্ত্রণা, ঘুমোতে পারে না এবং এত যন্ত্রণা আমার ক্লাসে আসে, বলে দিদি থাকতে পারি না, যখন যন্ত্রণা করে কাটা ছাগলের মতন যন্ত্রণা করে, এত কষ্ট হয়। তাহলে সাইনাসের জন্যে আপনারা যদি প্রত্যেকটি আঙুলের মাথার সাথে এইভাবে প্রেশার দেন, জোরে চাপ দেন, আপনার উপকার পাবেন। অথবা সাইনাসের পয়েন্টকে টেবিলের ওপর অথবা দেয়ালের ওপর প্রেশার দিলে কিন্তু আপনার কিন্তু সাইনাসের ব্যথা উপকার পাবেন। তারপরে দেখে নিন আমাদের এই যে দুটো পয়েন্ট আছে, আমাদের মধ্যমা আঙুল এবং আমাদের অনামিকা আঙুলে যে আপনাদের এইভাবে চাপ দিলাম, এটা হচ্ছে আমাদের হাঁটুর পয়েন্ট। হাঁটুতে যাদের ব্যথা যন্ত্রণা আছে তারা কিন্তু এই পয়েন্টে প্রেশার দিলে কিন্তু আপনারা ভীষণভাবে উপকার পাবেন। যাদের অর্শ আছে, দেখে নিন এই যে যাদের গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, লিভার, পেটের সমস্যার জন্য কিন্তু এই পয়েন্ট ধন্বন্তরী পয়েন্ট। আপনারা যত প্রেশার দিতে পারবেন তত আপনারা উপকার পাবেন। আর দেখবেন আপনারা নিজেরা বুঝতে পারবেন, যখনই গ্যাস হয় না তখন শরীরের মধ্যে অসম্ভব কষ্ট হয়, যন্ত্রণা হয়, বুকে বুকে যন্ত্রণা হলে আপনারা এই পয়েন্টে প্রেশার দেবেন। দেখে নিন আমি কোথায় প্রেশার দিচ্ছি, আপনারাও ঠিক এই পয়েন্টে প্রেশার দেবেন। তাহলে আমরা যে এইভাবে চাপ দিলাম, এটা হচ্ছে আমাদের অনামিকার পয়েন্ট। তাহলে আমাদের যখন হাই প্রেশার, মনে করুন আপনার প্রচুর প্রেশার উঠে গেছে, হাই প্রেশার হয়েছে, আপনি এই পয়েন্টে প্রেশার দেবেন। আর এই পয়েন্ট, এটা হচ্ছে আমাদের কনিষ্ঠ আঙুল, এটা হচ্ছে আমাদের অনামিকা আঙুল, যেটাকে আমরা রিং ফিঙ্গার বলি। এই দুটো পয়েন্টকে আপনারা আকুপ্রেশার করবেন। আপনাদের এক্ষুনি দেখিয়ে দিলাম কিভাবে তালির মাধ্যমে করবেন। এই যে এইভাবে আপনারা চাপ দেবেন, ঠিক এখানেও চাপ দেবেন, এখানে কিন্তু উপকার পাবেন। যেমন আপনার সাইনাসের পয়েন্ট উপকার পাবেন টপ পয়েন্টে, তেমন উচ্চ রক্তচাপ যাদের হাই প্রেশার আছে, এই অনামিকার পয়েন্ট, কনিষ্ঠ আঙুলের পয়েন্ট, আর এটা হচ্ছে মস্তিষ্কর পয়েন্ট। এই তিনটে আঙুলে আমরা কিভাবে প্রেশার দিলাম, এইভাবে এইভাবে প্রেশার দিচ্ছি, দেখে নিন, এইভাবে প্রেশার দিচ্ছি, অথবা দেয়ালের সাথে বেঞ্চির ওপরে আমরা চাপ দিচ্ছি, কোথাও চেপে দিচ্ছি, এখানে কিন্তু উপকার পাবেন। হাই প্রেশার হলে ভীষণ উপকার পাবেন। শুধু উচ্চ রক্তচাপ না, হার্টের যাদের সমস্যা আছে হার্টের জন্য উপকার পাবেন। হার্টের পয়েন্ট আমরা দেখে নিন, এই যে পয়েন্টে প্রেশার দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10। একদিকে যেমন হার্টের পয়েন্ট আছে, অপর দিকে কিন্তু আছে লিভারের পয়েন্ট। আমি যখন এখানটা প্রেশার দিলাম, আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে আমাদের কানের পয়েন্ট। তাহলে একটা তালিতে কত উপকার পাচ্ছেন, তাহলে কোথা থেকে তালিটা দেখে নিন, আপনার শুনতেই পাচ্ছেন। এইভাবে তালি দেবেন। প্রত্যেকটি রোগ, যত রোগের পয়েন্ট আছে আমাদের হাতে এবং পায়ে। তাহলে এটা হচ্ছে কানের পয়েন্ট, কান।
আপনাদের যদি কানের পয়েন্ট হয়, কানে যদি কোনো সমস্যা হয়, কান যন্ত্রণা করে, কানের যে কোনো সমস্যা হলে এই পয়েন্টকে আকুপ্রেশার দেবেন, তালি দেবেন, তালি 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 তালি, এইভাবে তালি দেবেন। কানের পয়েন্টে প্রেশার আমার নিজেরই মানে লাগছে, মানে কি আমার কানের সমস্যা নেই, কিন্তু এই যে চাপ দিচ্ছি না, চাপটা ভালো লাগছে, চাপটা ভালো লাগছে। খেলতে খেলতে করুন না, টিভি দেখতে দেখতে করুন, কথা বলতে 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 করুন। তাহলে কানের পয়েন্ট, এটা হচ্ছে ফুসফুসের পয়েন্ট। দেখে নিন, এই মধ্যমা এবং অনামিকার পয়েন্ট আপনাদের দেখিয়ে দিলাম এক্ষুনি তালি দেওয়া। আপনারা দেখুন আমি তালি দিচ্ছি, তালিতে কোথায় প্রেশার পড়ছে, আমাদের ফুসফুসের পয়েন্টে প্রেশার পড়ছে, ফুসফুসের পয়েন্ট। এটা হচ্ছে আমাদের চোখের পয়েন্ট, চোখের সমস্যা হলে বাঁ হাত, ডান হাত, বাঁ পা, ডান পা, দুটো পায়ে প্রেশার দেবেন। কিভাবে প্রেশার? তালির মাধ্যমে দিন। এই তো আকুপ্রেশার হয়ে গেল, এটাই চোখের পয়েন্ট। আপনি তাহলে ক্লাপিং থেরাপির মাধ্যমে আপনার সমস্ত রোগ ঠিক হচ্ছে, চোখের পয়েন্ট। আবার দেখুন চলে যান, আপনাদের দেখিয়ে দিলাম এক্ষুনি। এই যে পয়েন্টে তালি দিচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে আমাদের থাইরয়েড, প্যারাথাইরয়েডের পয়েন্ট। যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি আছে সেই পয়েন্ট হচ্ছে এখানে। তাহলে যখনই আপনারা তালি দেবেন এইভাবে দেবেন। এখানে আপনাকে কোনো আকুপ্রেশার আপনাকে কোথাও শিখতে হবে না, আকুপ্রেশারের কোনো রকম দরকার নেই আপনাদের কাছে শেখা, আমি বলে দিচ্ছি। কারণ হচ্ছে শেখা ভালো, এটা সত্যি কথাই। যদি আপনারা আকুপ্রেশার শেখেন, আমি নিজেও শিখেছি আকুপ্রেশার, কিন্তু তালির মাধ্যমে কিন্তু আমরা সেটাকে করতে পারবো, যেটা করতে গেলে কিন্তু কোনো শিখতে হয় না, না শিখতে হয়, না ক্লাসে যেতে হয়, না কোথাও যেতে হয়, আপনি তালির মাধ্যমেই আপনার সমস্ত রোগ ঠিক করতে পারবেন। তাহলে আমাদের থাইরয়েড, এখানটায় আছে থাইরয়েড, প্যারাথাইরয়েডের পয়েন্ট। যাদের থাইরয়েড আছে তারা যদি এই পয়েন্টটা করতে পারে। এখানে আছে গ্যাসের পয়েন্ট, যাদের গ্যাস অম্বল আছে, এই যে এখানটায় আছে আমাদের কিডনির পয়েন্ট। তাহলে দেখুন এমনভাবে তালি দেবেন যেখানে আপনাদের শরীরের সমস্ত যে রোগ আছে সেই রোগের ওপরে প্রেশার পড়বে। তাহলে এখানে কিডনির যদি সমস্যা হয় তাহলে কিডনির পয়েন্টে প্রেশার পড়ছে। আপনার হাঁটুর ব্যথা, হাঁটুর পয়েন্টে প্রেশার তালির মাধ্যমে। আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে হাতে এবং পায়ে যত পয়েন্ট আছে সমস্ত আছে রোগের পয়েন্ট এবং আমাদের অর্গ্যানের পয়েন্ট। তাহলে আপনাদের যখনই অর্গ্যানের উপরে প্রেশার পড়বে তাহলে তো কি রোগ হবে আর? এই যে পায়ের তলায়, আবার এই পায়ে দেবেন, হাতকে এইভাবে দূরে রাখবেন। 1 2 3 4 5 6 10 11 12 17 18 19 20 29 30 39 40 37 48 49 50। তাহলে তালি দিলে সমস্ত রোগ দূর হয়ে যাবে। ঘরে বসে কোথাও যেতে হবে না, না পয়সা খরচা করতে হবে, না বাড়ি থেকে বেরোতে হবে। আপনারা তো জানেন যে আমার যে কোনো ভিডিও কিনে নিয়ে এসে কিন্তু আমার বাজার থেকে টাকা খরচ করে কিনে নিয়ে এসে কিন্তু আমার ভিডিও আমার না, কারণ এটা প্রত্যেকের পক্ষেই কিন্তু ভীষণ অসুবিধা। রান্নাঘরে যা আছে এবং যতটা আমি জানি প্রতিদিন চেষ্টা করি আপনাদের কাছে কিছু না কিছু নতুন নতুন নিয়ে আসতে, যেটাতে আমার যোগ চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুরা যাতে উপকার পাবেন। তাহলে এই তালি আপনারা ঘরে বসে করতে পারবেন, কোনো কোথাও কোথাও বেরোতে হবে না, শিখতে হবে না, কিছু না। হঠাৎ আপনার শরীর খারাপ লাগছে, তালি দিন না, তালি দিলেও আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, স্ট্রোকের মতন জিনিসও কিন্তু তালি দিলে আপনি উপকার পাবেন। কিন্তু তালিটা আর একটা আপনাদের সামনে আর একটা আপনাদের কথা বলে দিই আপনাদের কাছে, যেটা ব্রিদিংয়ের সাথে দেবেন। এবার হাতটাকে এইভাবে একটুখানি মাসাজ করে নেবেন, ঠিক এইভাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখবেন, আপনারা তো ভালো করে দেখবেনই, দেখার পর ভিডিওটাকে শেয়ার করুন। আমার অনেক ইউটিউব চ্যানেলে দর্শক বন্ধু আছে যারা ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, বেল আইকনকে প্রেস করবেন। আমার নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন আপলোড হবে সবার আগে। সবাই খুব খুব ভালো।